আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। যে গাজা যে পরিকল্পনা, শান্তি পরিকল্পনা প্রণয়ন করেছে ডোনাল্ড ট্রাম্প, এবং সেই পরিকল্পনা প্রকাশ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপস্থিতি হয়েছে এবং নেতানিয়াহু তাতে সাথে সাথে সম্মতি প্রদান করেছেন। কারণ নেতানিয়াহুর যে প্ল্যানটা ছিল সেই প্ল্যানটি কার্যকর করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই প্রসঙ্গে যে রাশিয়ার যে মানে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি সাংবাদিকদের বলছেন, মধ্যপ্রাচ্যের বিবদমান বিবদমান সকল পক্ষের সাথে রাশিয়ার যোগাযোগ আছে। রাশিয়া এই অঞ্চলের পরিস্থিতি সমাধানের জন্য কাজ করতে প্রস্তুত বলেও তিনি জানান। তিনি বলেন যে গাজার জন্য ট্রাম্পের যে পরিকল্পনা প্রস্তাব করা হয়েছে, ওই পরিকল্পনায় গাজার জনগণের জন্য ন্যূনতম অর্জন কিংবা সুবিধা অন্তর্ভুক্ত হয়নি। কথা ক্লিয়ার? আমরা তো মুসলিম বিশ্বের অনেক দেশ অভিনন্দন জানিয়েছি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তিনি বলেছেন ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প অনেক পরিশ্রম করেছেন, অনেক কাজ করেছেন এবং এটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আরব দেশেরও অনেক দেশ, বিশেষ করে উপসাগরীয় যে দেশগুলো, সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, মিশর বলেন, সবাই কিন্তু খুব খুশি হয়েছে যে হ্যাঁ, গাজাতে একটি শান্তি পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। কিন্তু এই এই মানে শান্তি পরিকল্পনার প্রতিটি দফা যদি আপনারা ভালো করে বিশ্লেষণ করবেন, দেখবেন যে ফিলিস্তিনির এখানে কোনো অস্তিত্ব নেই, বরঞ্চ গাজাকে আলাদা করে দেওয়া হয়েছে, গাজাকে আলাদা মানে স্বীকার করে নেওয়া হয়েছে এবং গাজাটাকে দখল করার জন্য, অর্থাৎ যাতে কোনো দিন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলেও গাজা যাতে সেখানে সম্পৃক্ত হতে না পারে, গাজা যাতে ডোনাল্ড ট্রাম্পের নিয়ন্ত্রণে থাকতে পারে, সেরকম একটি উদ্যোগের নাম হইল গাজা শান্তি পরিকল্পনা। কারণ এখানে এই রাশিয়ার যে মনে করেন যে ত্রিমিত্র দিমিত্রি পেসকভ তিনি যে বলেছেন যে গাজার পুনর্গঠন কিংবা এই অঞ্চলে মানবিক সহায়তা প্রবেশের বিষয়ে বাস্তবায়নযোগ্য কোনো নিশ্চয়তা এই পরিকল্পনায় নেই। এরকম একটি প্রতারণামূলক প্রতিশ্রুতির মাধ্যমে পরিকল্পনাকে যদি সীমাবদ্ধ করা হয়, সেই পরিকল্পনার সাথে রাশিয়া কখনোই থাকবে না এবং কোনো রকমের সহায়তা করবে না। তো এটি ক্লিয়ার যে আমরা যতই বলি যে শান্তি পরিকল্পনা খুব ভালো হয়েছে, কিন্তু শান্তি পরিকল্পনা ট্রাম্প মানে এবার নোবেল পুরস্কার পেয়ে যাবেন, কিন্তু হামাস কিন্তু তা প্রত্যাখ্যান করেছে। হামাস এটাকে প্রত্যাখ্যান করেছে। হামাস বলেছে যে না, এখানে আমাদের যে চাওয়া পাওয়া তার কিছুই হয়নি এবং ফিলিস্তিনি জনগণকে উপেক্ষা করা হয়েছে, গাজার এই গণহত্যাকে উপেক্ষা করা হয়েছে।
কিন্তু পরবর্তী পর্যায়ে কী হয়ে দাঁড়ায় এটা দেখার বিষয়। কারণ তিন থেকে চার দিন সময় দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প হামাসকে যে তোমরা যদি এই পরিকল্পনা মেনে নাও তো মেনে নেবে, আর নতুবা ইসরায়েল যা করার করবে এবং ইসরায়েলের ওই অ্যাকশান কিংবা এই ইসরায়েলের ওই পরবর্তী পরিকল্পনার সাথে আমেরিকা যুক্তরাষ্ট্র সর্বরকম সহায়তা করবে। That means হলো যে নেতানিয়াহু যদি আবারও মানে হামলা করে, শুধু গাজায় না, এখন যদি পশ্চিম তীর অন্যান্য মুসলিম এলাকাগুলোতে যদি আঘাত করে দখল করে নেয়, তাতেও হয়তো আমেরিকা যুক্তরাষ্ট্রের সহায়তা থাকবে। এই হলো গাজা পরিকল্পনা, এই হলো শান্তি পরিকল্পনা। পৃথিবীতে একটি সংঘ আছে, জাতিসংঘ, যেটা যেখানে মানবিকতার মানবিকতার কথা বলা হয়, যেখানে মানবতা প্রতিষ্ঠা করা হয়, যুদ্ধ থামানো হয়, সবগুলো রাষ্ট্র একসাথে কাজ করতে পারে। কিন্তু সেখানে এই একটি মাত্র দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র আর তার সহযোগী ইসরায়েল, এই দুটি রাষ্ট্র তারা তাদের মতো করে জাতিসংঘকে ব্যবহার করছে এবং পশ্চিমা কিছু দেশ তাদের মতে তাদের মতো করেই তারা তাদেরকে সমর্থন করছে। বিশ্ব শান্তি কোথায়? বিশ্বাসের শান্তি প্রতিষ্ঠা করার জন্য যেই গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার জাতিসংঘের, কিন্তু জাতিসংঘ তো তাদেরকেই নেই যারা বড় শক্তি। কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র জাতিসংঘকে সবসময় বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে যখনই এই ফিলিস্তিন ইস্যু এসে দাঁড়ায়। তাই এটার ভবিষ্যৎ কি বন্ধুরা এখনও নিশ্চিত নয়, দেখা যাক কী হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।